এই গাইস দেখেন আমাদের রাতের বাজার কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে ডিম আছে, আর এখানে কিছু কাঁচা সবজি আছে। আর এখানে দেখেন কি আছে এগুলো, এই যে এটা হচ্ছে বেড, যেটা আমাদের সকালের নাস্তা। আরেকটা আছে কি, এটার ভিতরে কি দেখতেছি, তার আগে এখানে রাখি। এরপরে আছে এটা মনে হচ্ছে মিষ্টি গাইস। এই যে কি লোভনীয় দেখাচ্ছে বাইরে থেকে আসলে। আর গাইস এই দেখুন কি সুন্দর মিষ্টি এগুলো, এগুলো খেতেও অনেক টেস্টি হবে। এই যে আমি একটা খেয়ে দেখলাম অনেক টেস্টি। আর যে আমার ছেলে একটা নিল। এখানে কি আছে এবার সেটাই দেখবো। এই যে একটা মিষ্টি বানাচ্ছে, এটা আমার মেয়ের জন্য। ধরো। গাইস মিষ্টিগুলো সেই স্বাদ। যারা যারা খেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তো এরকম মজার মজার মিষ্টি খাবেন। ওকে বাই। আর এখন এগুলো আমি আনপ্যাক করবো গাইস। এই যে ফার্স্টে নিয়ে নিব দুইটা গাজর। গাইস ঢাকা শহরের গাজরগুলো এত ফ্রেশ, মানে এগুলো দেখতে খাওয়ার ইচ্ছা করতেছে। আর এখানে আছে টমেটো আর কাঁচামরিচ। একটা বড় একটা রেসিপি আসতেছে গাইস, সেটার জন্য আমি এগুলো আনাইছিলাম। আর এই যে এখন সব সিজনে টমেটো পাওয়া যায়, আর টমেটোগুলো অনেক সুন্দর গাইস। হাতিরপুল বাজারের তরকারিগুলো অনেক ফ্রেশ থাকে, কারণ বাজারের থেকেও হাতিরপুল বাজারের তরকারিগুলো অনেক ফ্রেশ থাকে। এই যে গাজরগুলো কি ফ্রেশ। আর এদিকে বড় একটা শসা, এই যে শসা, এটা রান্না করব আমি কালকে, অনেকদিন পরে কালকে রান্না করব। আর এখানে আছে ডিম আর বিম লিকুইড, এই যে বিম লিকুইড, আর এটা হচ্ছে ডিম। আর এখন এগুলো আমি কাটবো, কারণ এটা দিয়ে আমি খিচুড়ি পাকাবো গাইস। আর এই যে আমার কাটা শেষ। দেখেন এইদিকে মানে খিচুড়ির জন্য তোড়জোড় চলতেছে। আমি রান্না করব মুরগির মাংস দিয়ে খিচুড়ি। এই যে সবগুলা রেডি করা আছে, সবগুলা রেডি করা আছে। শুধু এইটার অপেক্ষার কারণে আমি এতক্ষণ তো রান্না করি নাই, এখন রান্না স্টার্ট করব গাইস। তো সবাই অবশ্যই আমাদের খিচুড়ির ভিডিওটা দেখবেন, মজার খিচুড়ি আমাদের এখন রান্না করা হবে। এখন চুলাতে পাইপিন বসাই দিলাম, এটা এখন শুকানোর অপেক্ষা করতেছি।
গাইস, খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর কমেন্ট করলে কিন্তু আমার ভালো লাগে কমেন্টগুলো পড়তে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এগুলো যে সবগুলা কাইটে রাখছিলাম, সবগুলো থেকে একটা সেন্ট বাইর হচ্ছে। এই সেন্টটা মনে হচ্ছে যে অনেক ভালো লাগতেছে, মানে বিয়ের দাওয়াতে বা কোনো খাওয়ানোতে যে একটা সেন্ট বাইর হয়, এরকম একটা সেন্ট বাইর হচ্ছে। আর আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছিল আর আমি এখানে আদা বাটা অ্যাড করে দিলাম। তারপর রসুন বাটা, গরম মশলা অ্যাড করে এগুলো ভাজা ভাজা করে লাড়তেছি। তারপর মুরগিটা দিয়ে দিব এর মধ্যে। মুরগিটা এর সাথে ভাজা ভাজা করে ফেলবো, একদম আদা রসুনের সাথে একদম ভাজা ভাজা করে ফেলবো। তারপর একটু লবণ দিব, লবণ দিয়ে আবার একটু লাড়াচাড়া করব। এই যে এবার দিয়ে দিব রাঁধুনি মুরগির মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আর কতক্ষণ অনেকক্ষণ লাড়বো। তিন টুকরা টমেটো দিয়ে দিব, পাকা টমেটো গাইস। পাকা টমেটো মুরগির সাথে, গরুর মাংসের সাথে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে এভাবে মুরগি কষানোর মধ্যে টমেটো দেন, পাকা টমেটো, অবশ্যই কমেন্ট করবেন। আর এগুলো অনেকক্ষণ থেকে আমি ভাজা ভাজা করতেছিলাম। এই যে তারপরে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর আরেকটু ভাজা ভাজা করে তারপর একটু গরম পানি দিয়ে দিব। আমি সব সময় তরকারিতে গরম পানি ব্যবহার করার চেষ্টা করি, কারণ গরম পানি দিলে তরকারির স্বাদ নষ্ট হয় না। এই যে 2 কাপ গরম পানি দিয়ে দিলাম, এখন এগুলো কষাবো গাইস। এই যে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করবো এগুলো কষানোর জন্য। আর আমাদের মতো কারা কারা খিচুড়ি, ভুনা খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। ভুনা খিচুড়ি কিন্তু আমাদের সবার অনেক পছন্দ, তাই সবার পছন্দের ভুনা খিচুড়ি আজকে রান্না করতেছি। আর এই যে মুরগি কষানো হয়ে গেছে, এইদিকে এই যে ডাইল, আলু, চাউল সবগুলো ধুয়ে রাখছিলাম, শুকানো, পানি ঝরে গেছে। এখন এই মুরগির মশলার সাথে একদম মিশিয়ে এগুলো ভাজা ভাজা করে ফেলবো। অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করব, তারপর দিয়ে দিবে এতে গরম পানি, পরিমাণ মতো গরম পানি। আমি এখানে একবারে দিছি, আমি দুইবার পানি দেওয়া লাগে নাই। এই যে পাকা টমেটো কাটা আর মাঝখান দিয়ে পাল্লাই পাল্লাই কাঁচামরিচ দিয়ে দিলাম গাইস। তারপরে দেখুন আমার বোনা খিচুড়ি রেডি। তো সবাই অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জানি না কেউ চ্যানেল সাবস্ক্রাইব করতেছে না কেন। এখন আমি গরম গরম নিয়ে নিলাম বোনা খিচুড়ি, তারপরে এটার সাথে আচার দিয়ে খাবো গাইস। আমি শুনেছি খিচুড়ির সাথে আচার নাকি অনেক মজা, তো আজকে আমি ট্রাই করব। এখানে দুই আইটেমের আচার ছিল, একটা হচ্ছে জাইতুনের আচার আর একটা হচ্ছে যে আমের আচার। তো আমি ফার্স্টে আমের আচারটা নিলাম, তারপর জাইতুনের আচারের মশলাটা আমি নিলাম গাইস।
এই যে তেল তেলে মশলাটা আমি নিলাম। আর এই আচারের মশলা দিয়ে মাখাই খিচুড়ি খেতে যে এত টেস্টি গাইস, যারা না খাইছে তারা কিন্তু এই স্বাদ কখনোই বুঝবে না। আমি শুনছিলাম আমার ননদিনী বলছে যে আচার দিয়ে নাকি খিচুড়ি দিয়ে অনেক মজা লাগে, তো আমি আজকে ট্রাই করতেছিলাম। সত্যি গাইস, এটার টেস্ট অন্যরকম, একদম মানে খিচুড়ির স্বাদ মানে মুখে লেগে যায় আচারের মশলার কারণে। তো আমার কাছে আজকের খিচুড়িটাও সেই স্বাদ লাগছে গাইস। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করা হইল। আর যারা যারা ভিডিও শেষ পর্যন্তই দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া প্রায় অর্ধেক শেষ।